অবশেষে ইন্ডিয়া বনাম নিউজিল্যান্ডের ম্যাচের আগে ভবিষ্যৎবাণী করলো বাংলাদেশের টিয়া পাখি।
এ কান্না, এ তুই কি একটু চুপ করবি বাবু রে? আল্লাহর হস্তে এবার একটু থামেক, আর লইতে পারতেছে নে। এ তোরে তোরে অ্যাকচুয়ালি আল্লাহ কি দিয়ে তৈরি করছে, মানে কিভাবে কোন লগ্নে কোন কক্ষে তোরে তৈরি করছিল, তো জন্মটা হলো কেমায়? এত নির্লজ্জ বিহায়া বেআক্কেল বেবচ্ছুদা মানুষ পৃথিবীতে আল্লাহ কেমায় ফাটাইছে।
বাংলাদেশের টিয়া পাখি সবসময় গুরুত্বপূর্ণ ম্যাচের আগে ভবিষ্যৎবাণী করে।
ঠিক, একেবারে ঠিক কথা। কোনো গুরুত্বপূর্ণ ম্যাচের আগে ওই টিয়া পাখি ভবিষ্যৎবাণী করে দেয়, কিন্তু ওই রাত্রেবেলা, যেই রাত্রেবেলা তোর আব্বা তোর আম্মার সঙ্গে টি-20 ম্যাচ খেলতেছিল, ওই গুরুত্বপূর্ণ ম্যাচের আগে এই টিয়া পাখি ভবিষ্যৎবাণী করে নাই। এ যে কত বড় একটা ভুল হইছে এ জগতের জন্য, তা তুই বুঝতে পারতেছিস না। ওই টিয়া পাখি যদি ওই রাত্রেবেলা তোর বাবারে যাই বলতো, দেখেন আব্দুল মশাই, আপনার ঔরসে যেই বাচ্চাখানা পৃথিবীতে আসতেছে ও হবে পৃথিবীর মধ্যে সব থেকে নির্বংশে নির্বোধ অখাদ্য, পৃথিবীর বোঝা, বাংলাদেশের বোঝা, জাতির কলঙ্ক। ও কিন্তু মানুষ না, হবে জাউরা জাউরা। তাহলে তোর বাবা কিন্তু ওই রাত্রেবেলা বিনা নিরোধে ম্যাচে নামতো না রে বাজান।
এরকমই একটা গুরুত্বপূর্ণ ম্যাচের আগে ভবিষ্যৎবাণী করলো বাংলাদেশের টিয়া পাখি।
মনে পড়ে এই হুদানের প্রতি, এই হুদানের প্রতি যেদিনকে পাকিস্তানের সঙ্গে ভারতের খেলা হচ্ছিল, তার আগের দিন এসে এই টিয়া পাখির গল্প বলছিল। হাতে বলছে আমাদের বাংলাদেশে একটা টিয়া আছে, ওই টিয়া ভবিষ্যৎবাণী করছে যে ভারত পাকিস্তানের কাছে গোহারা হারবে। সেই টিয়া পাখির ভবিষ্যৎবাণীর সুন্দর করে আমরা হুগা মারে পাকিস্তানের কান ধরে পাকিস্তানে আমরা কি হারাইয়ে খেদাই দিছিলাম। সেই টিয়া পাখির গল্প লয়ে এই হুদানের পুত আবারও আইছে। হ্যাঁ,
এই কথাই টিয়া পাখি বলছে। এখন ভাই কি মনে হয় আপনাদের, টিয়া পাখি ভবিষ্যৎবাণী কি সত্যি হবে?
টিয়া পাখির ভবিষ্যৎ সত্য হোক আর না হোক, তুই হাঁটার উপরে ছটার বাড়ি খাইবি খাইবি, এইটা কিন্তু সত্য কথা। এই ভবিষ্যৎবাণীটা আমি করে দিলাম, আমি করে দিলাম যে কিছুদিনের মধ্যে তোর হাঁটার উপরে আজোরা ছটা দিয়ে সরাত সরাত করে বাড়ানো হইব, 24 ঘন্টা ধরে বাড়ানো হইবে। যতক্ষণ তোর হাঁটা গলিয়ে ফইছে কাদা কাদা না হয়ে যায় ততক্ষণ তোর হাঁটার উপরে বারণই হইব।
এটা কোন ধরনের বিচার হলো?
উচিত বিচার, উচিত বিচারই হইবে। এই হুগামানির পুত মুখের কথাই চুপ করবে না। হাতারে মানুষ এতভাবে বুঝচ্ছে যে বাজান একটু চুপ কর, চুপ কর, তুই যা করছো, তুই যা করতেছ, তোর জন্য গোটা বাংলাদেশ লজ্জিত, তাদের নাক কাটা যাচ্ছে শুধুমাত্র এ এবং এর মতন আর কয়টা হুদানের পুত আছে তাদের জন্য। কিন্তু এদের মুখের ভাষা বোঝে না এরা। এদের লাগবে সটার বাড়ি, কুচের বাড়ি, চলার স্যাঙা, তাইলে পরে এইসব হুদামানির পুতের একটা শিক্ষা হইবে। এর যন্ত্রণা সহ্য করা যাচ্ছে না। ভালো কথার তো মানুষ নাই, কেউ মুখে শোনে, কেউ স্যাঁচাতে শোনে। এ হচ্ছে স্যাঁচা খাওয়া পথ, মুখের কথায় কোনো কিছু এর আসে যায় না।
এত বেহায়া, লজ্জা শরম কিচ্ছু যদি থাকে।
আসলে হাতে জানে না কোনো ক্রিকেটের নিয়ম কারণ, ক্রিকেটটা বোঝেই না, আবার ক্রিকেট লইয়ে অ্যানালাইজ করতে আসে। হাতে ক্রিকেটটা মানে জাস্ট বোঝে যে একটা জায়গা, সে জায়গার এক পাশে তিনখানা লাঠি গুজে রাখে, এক পাশে তিনখানা লাঠি গুজে রাখে, একজন এরকম বলের মতন গোল্লাখান জিনিস ছুঁড়ে মারে, 11টা প্লেয়ার ধরে আর দুইজন বাড়ি উবারি করে। এর মধ্যে কাম্মাই কি হইতে পারে, কি দেখি না হইতে পারে, এই জিনিস কিন্তু হাতের নলেজের মধ্যে নাই। যদি নলেজের মধ্যে থাকতো, এই যে নির্বোধের নাগাল 24 ঘন্টা জ্ঞানর জ্ঞানর করে মুখ দিয়ে ফেনা উঠাই দেয়, এই উঠাইতে পারতো না। নির্বোধের বাচ্চা, এ বাবুরে, এ তুই এক কাম কর, তুই না হালকা করে হালকা করে হলে দড়ি দিয়ে ঝুলে মরি যা।